নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপিটা ভালো লাগবে, ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আজকের রেসিপি একদম সকালের ব্রেকফাস্ট, অবশ্যই কিন্তু ভালো লাগবে। বাচ্চাদেরকে কিন্তু টিফিনেও বানিয়েও দিতে পারেন, আবার বড়রাও কিন্তু মজা করে খেতে পারেন। আজকে রেসিপিটা সম্পূর্ণ একবারে স্বাস্থ্যকর, অবশ্যই এইভাবে কিন্তু রেসিপিটা ফলো করবেন আর পুরো ফুল ওয়াচ করে কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু রেসিপিটা আপনারা জানতে পারবেন। না যদি দেখেন ফুল ওয়াচ করে তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে কি করে আমি রেসিপিটা করলাম। অবশ্যই কিন্তু বন্ধুরা দেখবেন। আর এরপর আমি একটা দেখুন জামবাটি, একটা জামবাটি নিয়েছি। এই জামবাটির মধ্যে আমি সবজিগুলো কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, তারপর সবজিগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে গাজরটা আমি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। বটিতে বা ছুরিতে কিন্তু এতটা কিন্তু মিহিভাবে গ্রেট হয় না, এই জন্য কিন্তু গ্রেট করে করে নিয়েছি। ছুরি বা বটি দিয়ে কিন্তু কুচি কুচি করা যায়, কিন্তু এতটা ভালো মিহি হয় না, এই জন্য আপনারা গ্রেট করে নেবেন গাজরটা গ্রেটার দিয়ে। আর জামবাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দেব বাঁধাকপি কুচিগুলো আমি দিয়ে দিলাম। বাঁধাকপি কুচিগুলি দিয়ে দিয়েছি। এরপর বিনস কুচিগুলো দিয়ে দেব। সব কিন্তু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বিনস কুচিগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। এরপর গাজর কুচিগুলো করে রেখেছি গ্রেটারের সাহায্যে দিয়ে দিলাম। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব লবণ, পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। কতগুলো নিয়েছিলাম দেখুন, নুন দিয়ে কিন্তু মাখাতে অনেকটা কমে গেছে আর একটু কিন্তু জল বেরিয়ে গেছে। অবশ্যই কিন্তু এর সময় কিন্তু লবণটা কিন্তু মনে করেই দেবেন বন্ধুরা। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব পানমৌরি। পানমৌরিটা দিলে কিন্তু অসাধারণ একটা টেস্ট হয় আর খেতে কিন্তু মুখে পড়লে ভালোই লাগে। এই জন্য পানমৌরিটা পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। পানমৌরিটা দিয়ে দিলাম। এরপর আবারও একটু মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আদা কুচি, পরিমাণ অনুযায়ী আদা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব রসুন কুচি পরিমাণ অনুযায়ী। এরপর আবারও একটু ভালো করে মাখিয়ে নেব।
দেখুন ভালো করে হাত দিয়ে মাখাতে মাখাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সবজি নিয়েছিলাম আর কতটা কমে গেছে। হাত দিয়ে কিন্তু মাখাতে মাখাতে দেখুন কতটা জলও বেরিয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব, এই মুহূর্তে আমি একটু পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়েও আমি ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন ভালো করে চিনিটা দিয়েও মাখিয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি চালের গুঁড়ি। আমি এখানে পরিমাণ অনুযায়ী চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এরপর চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন চালের গুঁড়িটা দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব সুজি। এই রেসিপিটা অবশ্যই বন্ধুরা ফলো করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর বাচ্চারা তো একদম চেটে পুটে খাবে, যারা সবজি খেতে চায় না, কিন্তু এরকম কিন্তু বানিয়ে দিলে কিন্তু বুঝতেই পারবে না যে সবজি দেওয়া আছে, চেটে পুটে কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আর টিফিনে একটু ভারী কিছু করে দিলে কিন্তু বাচ্চারা খেয়ে কিন্তু পেটটাও ভরে যাবে আর খেয়ে খুশিও হয়ে যাবে। সুজি আর চালের গুঁড়িটা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি ডিম। আমি ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। দুটো কিন্তু আমি ডিম নিয়েছি। যেরকম সবজি আপনারা নেবেন সেই অনুযায়ী দুটো তিনটে চারটেও ডিম আপনারা দিতে পারেন। যদি সবজির পরিমাণটা বেশি হয় তাহলে চারটে ডিম লাগবে। সবজির পরিমাণটা অনুযায়ী আপনারা ডিমটা নিয়ে নেবেন। আমি এখানে দুটো ডিম নিয়েছি। এরপর আমি ভালো করে ডিমটা ফাটিয়ে নিয়েছি। ডিমটাও ভালো করে সবজির সঙ্গে সবকিছু দিয়ে আমি মাখিয়ে নেব। দেখুন মাখিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম কিন্তু তৈরি করে নেবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর আমার পাশে কিন্তু অবশ্যই থাকবেন আপনারা। দেখুন ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আলাদা করে কিন্তু আর লবণ দেওয়ার দরকার নেই, কারণ সবজিতে লবণ দিয়েছিলাম তো, এই জন্য আর আলাদা করে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের চুলাটা ধরিয়ে নেব। এরপর কি করে বানাবো আপনারা পুরো পদ্ধতিটা আশা করি দেখবেন। গ্যাসের চুলাটা আমি ধরিয়ে নেব। ধরিয়ে নিলাম। এরপর আমি তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এরপর তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল আমি দিয়ে দিলাম। এরপর আমি তাওয়াটা ছড়িয়ে দেবো চারিদিকে। তেলটা গরম হয়ে গেছে। হাতের তালুতে আমি একটু করে নেব আর এইভাবে আমি হাতের সাহায্যে কিন্তু চেপটে চেপটে দিব। এইভাবে এরকম কিন্তু করে তৈরি করে নিতে হবে। একটু গোল গোল শেপ করে দেব।
দেখুন একটা রেডি করে নিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একবারেই কম রাখবেন, এই লো ফ্লেমে কিন্তু করে নিতে হবে। গ্যাসের আঁচটা কম রেখে এইভাবে বানিয়ে নেবেন। দেখুন হয়ে এসছে, এক পিঠ কিন্তু হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো উপর থেকে একটু কালো জিরে। খেতে কিন্তু অসাধারণ লাগে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ফ্লেভারটাও কিন্তু দারুণ আছে। এইভাবে কালো জিরেটা দিয়ে দিলাম। দেখুন হাত দিয়ে একটু চেপে দেবো। এরপর আমি এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন কতটা সহজে করে নিলাম আর কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এইভাবে অবশ্যই ব্রেকফাস্টটা বানিয়ে বানিয়ে নেবেন, বাচ্চাদেরকে দেবেন, আবার বড়রাও কিন্তু খেয়ে খুশি হয়ে যাবে। দেখুন দু পিঠ উল্টে পাল্টে কি সুন্দর হয়ে গেছে, একটুও কিন্তু ভেঙেও যায়নি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে একইভাবে আবারও একটা তৈরি করে নেব। আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও আমি তাওয়াইতে দিয়ে দিলাম তেল। এখন কিন্তু গ্যাসের আঁচটা একবারেই কম রেখেছি। এরপর আমি বাটারটা যে তৈরি করে নিয়েছি সেই একই প্রসেসে আমি হাত দিয়ে, হাতের তালু দিয়ে চেপে চেপে দেব আর গোল একটা শেপ করে নেব। এইভাবে কিন্তু আপনারা করে নেবেন, অসম্ভব লাগে কিন্তু খেতে, খুব সুন্দর লাগে। অবশ্যই বানিয়ে নেবেন। দেখুন একটা গোল ভাবে একটা শেপ দিয়ে দিয়েছি, এইভাবে শেপ দিয়ে তৈরি করে নেবেন, অবশ্যই খেতে কিন্তু ভালো লাগবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একবারেই কম রাখবেন, কারণ নিচের দিকটাও ভালোভাবে কুক হয়ে যাবে, আবার ওপর দিকটাও ভালোভাবে কুক হয়ে যাবে। এই জন্য গ্যাসের আঁচটা কম রেখে কিন্তু ভেজে নেবেন। দেখুন হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু গ্যাসের আঁচে কিন্তু হচ্ছে। এরপর আমি কালো জিরে দিয়ে দেবো ওপর থেকে। এইভাবে একইভাবে কিন্তু কালো জিরেটা আমি দিয়ে দিলাম। হাত দিয়ে আর চাপার দরকার নেই, এইভাবে কিন্তু হয়ে যাবে। দিয়ে আমি উল্টে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এক পিঠ উল্টে দিলাম, আবারও এক পিঠ কিন্তু একইভাবেই ভাজা হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে, দু পিঠ ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি, উল্টে পাল্টে রেডি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই যে দেখুন আমার একদম ব্রেকফাস্ট টিফিন রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো সস। খেতে কিন্তু সস দিয়ে অসাধারণ লাগে, অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। আর আজকে তো অবশ্যই আমার ছেলের জন্য বানিয়েছি, বাড়ির সবার জন্যও বানিয়েছি, কিন্তু ছেলে বাড়িতে নেই, একটু পড়তে চলে গেছে টিউশনে, কারণ পরীক্ষা চলছে না, এই জন্য আর ভিডিওর সামনে আসতে পারছে না। ভিডিও দেখার পর বলে মা আমি আর থাকতে পারি না ভিডিওতে, কি করবো বলুন, এখন তো পরীক্ষা চলছে, একটু পড়ার চাপ আছে না। এরপর একটু খেয়ে দেখে নেবো কেমন হয়েছে।
দাও, প্রচুর সেন্ট উঠছে, একবারে ঘর বাড়ি যেন মক মক করছে। এখনই কাজ থেকে এলাম, সত্যি বলতে এখন খেয়ে দেখি।
হুম,
আর সঙ্গে সসটা দিয়ে খাও।
একবারে পারফেক্ট হয়েছে।
সসটা দিয়ে কিন্তু একটু খেয়ে নেব।
আর সবসময় তো বাইরে থাকি, গাড়ি নিয়ে যাই, আর বাড়িতে এলে নিত্য নতুন প্রতিদিন খাবার তো খেতে হয়। সত্যি তোমার হাতের রান্না জবাব নেই, একবারে ফাটাফাটি।
বাড়িতে সারাদিন তো বাইরে থাকে, যখন ক্লান্ত হয়ে আসেই খাওয়ার সময় কিন্তু কিছু করে রাখি, দিলে এলে খায়, একদম খুশি হয়ে যায়। বলছে যে যাই হোক তোমার জন্য ভিডিও করার জন্য, যাই হোক প্রতিদিন নতুন নতুন রেসিপি কিন্তু খেতেই পাই।
হুম, একবারে একবারে দুর্দান্ত।
অসাধারণ হয়েছে বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে নেবেন, খুব খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।